আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সকালে এনে নাস্তা রাস্তা খাইয়ে দুই ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। এসে কিন্তু অনেক কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু আমি সব শুকনা খাবার রান্না করব, সব ভর্তা ভাজি, শুধু একটা ঝুল রান্না করব। আমার ছেলে বলে গেছে, আম্মু ওই দিনের মতো কাঁচা আম দিয়ে ঝুল রান্না করে দিও। আর এখানে আমি ছোট ছেলের জন্য অল্প কিছু মাছ এই টমেটো দিয়ে বোনা করব, আর এই টমেটোর ভর্তা বানাবো। এই শুটকির মরিচ, লাল মরিচ দিয়ে লাল ভর্তা বানাবো, এই বরবটি ভর্তা বানাবো, আর এই লইট্টা শুটকি দিয়ে কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচের বাটা ভর্তা বানাবো। তারপরে বেগুন ভাজবো। আমি কিন্তু এখানে দুটো বেগুন নিয়েছি, এগুলো আস্তাই কেটে নিয়েছি, এগুলো ভাজবো। করলা ভাজি করব। এখানে ধনে পাতা নিয়েছি রেডি করে, আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, ডাল ভর্তা বানাবো। আরও আছে এখানে, আমি কিন্তু এসেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। করলা আর হলো এখানে কাঁচা পেঁপে, এগুলো দিয়েও আমি ভর্তা বানাবো। এখন সব রেডি করে নিয়েছি, এখন শুধু একটা একটা করে আমি তৈরি করব আর আপনাদের দেখাবো। সবার আগে আমি শুটকিগুলো পরিষ্কার করে নিচ্ছি, এগুলো অনেক ধুইতে হয় আর নয়তো বালু বের হয়। এটা লইট্টা শুটকি, এটা কাসকি শুটকি, দুইটাই কিন্তু সামুদ্রিক শুটকি, এগুলো অনেক ভালো করে ধুইতে হয়। এখন আমি শুটকিগুলো আগে ধুয়ে নেই। তো এখানে আমি সবার আগে ভেজে নিচ্ছি শুকনা মরিচগুলো, যেহেতু এখানে হাতে মাখানো আমার অনেক ভর্তা আছে আর শুকনা মরিচ বেশি লাগবে। এটা যদি আমি আগে ভেজে নেই তাহলে এটা মচমচে হয়ে যাবে। আর এখানে বসিয়ে দিচ্ছি আমি কাঁচা আমের ঝোলটা। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু রসুন বাটা, যেহেতু এটা আমের ঝোল এখানে আমি জিরা টিরা কিছু ইউজ করব না, হলুদ মরিচ আর রসুন দিয়েই করব।
একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। জালও কম করব, কারণ এমনিই তো অনেক গরম, বেশি জাল খেলে আবার সমস্যা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। মশলাটা একটু কষানো হোক। আমি এই কাঁচা আমের ঝোলের যে মাছটা, ওইটাও আমি ভেজে নিয়েছি, কারণ এটা ফ্রিজ থেকে বের করেছি। ফ্রিজের মাছ না ভাজলে ভালো লাগে না। এখানে আমি ভেজে নিচ্ছি আমার ভর্তার কাঁচা মরিচটা। আর এখানে আমার মাছের ঝোলটা কষানি হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে মাছগুলো। এখন আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে আমি শুটকি ভর্তা বানাবো। আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি শুটকি ভর্তার যে শুকনা মরিচটা, ওটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি ভেজে নিচ্ছি শুটকিগুলো। দেখুন আমি কত ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সাদা হয়ে গেছে। দেখুন আমার এই শুটকিটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আমি একদম লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি লইট্টা শুটকিটা। আর আমার কাঁচা আমের ঝোলটাও প্রায় হয়েই গেছে। আমি এখন কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এই ঝোলে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, একটু আগে দিয়েছি। দেখুন আমার এই শুটকিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন একদম লাল করে আমি ভেজে নিয়েছি। এটা কাঁচামরিচের সাথে দেব, তাই একসাথে রেখেছি। আর এটা দেব শুকনা মরিচের সাথে, তাই এই দুইটা একসাথে। এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি করলাটা ভেজে নিচ্ছি, কারণ আমার আবার সাড়ে বারোটার আগে রান্না শেষ করতে হবে। আমি আবার স্কুলে যাব বড় ছেলেকে নিয়ে আসতে। আমার আমের ঝোলটা হয়ে গেছে, আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা আমি নামিয়ে নিব।
আর এখানে আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। করলা ভাজিতে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। আমার আবার লবণ দিতে মনে থাকে না, ভুলে যায়। আর একটু দিয়ে দিব হলুদের গুঁড়া। আর কিছুই লাগবে না, এখন শুধু ভেজে নিব। এখানে আমি বরবটিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা দিয়েও আমি ভর্তা বানাবো। আর এখানে করলা ভাজি করতে, এখন আমার করলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু কাঁচা কাঁচাই রাখবো, কারণ এটার সবুজ কালার চেঞ্জ হলে আবার আমার হাজব্যান্ড পছন্দ করে না। আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি মাছটা বোনা করে নেই। আমার ছোট ছেলে তো ভর্তা টর্তা কিছুই খাবে না, তার জন্য অল্প করে মাছ বোনা দিচ্ছি টমেটো দিয়ে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন এখানে আমি যেহেতু মাছ কম, হলুদ, মরিচ, ধনিয়া, একটু রসুন বাটা, একটু জিরার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। আমার মশলাটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর টমেটো। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু কারণ চুলাটা তো বড়, এগুলো মশলা থাকবে। আর এখানে আমার বড়িটাও সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নেব। দেখুন এদিকে আমি বসিয়ে দিচ্ছি টমেটোর ভর্তাটা, এটা আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিব শুধু হলুদের গুঁড়া। এখানে আর কিছু আমি দেব না, কারণ এখানে রসুন আর পেঁয়াজ কুচি আমি দিয়েছি, মরিচ কুচিও দিয়েছি। শুকনা মরিচ আমি দিব না, কাঁচা মরিচ দিয়েই এটা করব। এখানে আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার মাছটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি। কড়াইটা একটু ধুইছি, ধুয়ে তেল দিয়েছি। এখানে আমি দেবো এখন সর্বশেষ রান্না। এই যে বেগুনের ভিতরে আমি কিন্তু হলুদ, মরিচ ও জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন বেগুনটা দিয়ে দেব।
লবণও দিয়েছি আমি, কাছে লবণ দিতে মনে ছিল। এদিকে আমার টমেটোর ভর্তাটাও হয়ে গেছে, আমি এটাও এখন নামিয়ে ফেলবো। আর বেগুনের এটা চুলাটা কমিয়ে দিয়ে আমি যে ভর্তাগুলো আমি পাটায় পিষে করব ওগুলো কমপ্লিট করে ফেলবো। বন্ধুরা, আমি কিন্তু আমার ভর্তার আয়োজনগুলো এখানে রেডি করে নিয়েছি। এগুলো আমি বাটাই পিষে ভর্তাটা বানাবো, একটা একটা করে বানাবো, আপনাদের দেখাবো। আমি সর্বপ্রথম নিয়ে নিচ্ছি, আমি কিন্তু পাটাটা আগেই ধুয়ে রেখেছি, শুকিয়ে গেছে বরবটিগুলো। এখন আমার বরবটিটা বাটা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা আর কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর লবণ দিয়ে দিয়েছি। হালকা একটু মিশিয়ে নেব। হয়ে গেছে। দেখুন, এখানে আমি একটু দিয়ে দেব সরিষার তেল। এখন একটু হাতে মাখায়া নামিয়ে ফেলবো। এটা আমার বরবটির ভর্তাটা, এই যে হয়ে গেছে। এখন আমি বেটে নিব কাঁচামরিচের ভর্তাটা। আমি আগে বেটে নেই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার কাঁচামরিচ আর শুটকি বাটা হয়ে গেছে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লবণ আর ধনে পাতা। এখন এগুলো হালকা করে মিলিয়ে নেব, কারণ শুটকি ভর্তায় পেঁয়াজ কাঁচা কামড়ে না পড়লে ভালো লাগে না। দেখুন, আমার কাঁচামরিচের ভর্তাটাও হয়ে গেছে। এখন আমি একটু হাতে মিলিয়ে নিচ্ছি। এখন একদম সবুজ হয়েছে, কাঁচামরিচও সবুজ, ধনে পাতাও সবুজ। এখন আমি বেটে নিচ্ছি শুটকির লাল মরিচের লাল ভর্তাটা। দেখুন, আমার শুটকি আর মরিচ বাটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর লবণ। এখন আমি হালকা করে একটু মিশিয়ে নেব। এখন আমি মাখিয়ে নিচ্ছি আমার ডাল ভর্তাটা। এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, দুটা শুকনা মরিচ নিলাম, আর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি আর কাঁচা পেঁয়াজ। দেখুন, হয়ে গেছে আমার ডাল ভর্তাটা। এখন আমি মাখিয়ে নিচ্ছি পেঁপে ভর্তাটা। আমি এখানে একটা পোড়া মরিচ নিয়েছি আর ধনে পাতা, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল। হয়ে গেছে আমার পেঁপে ভর্তাটা। এখন আমি মাখিয়ে নেব করলা ভর্তাটা। দেখুন, এখানে আমি দুইটা শুকনা মরিচ নিয়েছি, লবণ, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা। করলা কিন্তু আমি আগেই ফাটিয়ে নিয়েছি, ভিতরে পোকা আছে কিনা দেখার জন্য। এখন আমি শুধু মাখাবো। দেখুন, আমার করলা ভর্তাটা মাখানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো একটা বাটিতে নিয়েছি। আমি এখন গরম ভাত দিয়ে খেয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। সবাই দেখে বলবেন, আর যদি কারো খেতে ইচ্ছা করে চলে আসবেন।
দেখুন বন্ধুরা, আমার সব ভর্তা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। যে দেখুন, এটা লাল মরিচের লাল ভর্তা, এটা করলা ভর্তা, এটা হলো ডাল ভর্তা, এটা পেঁপে ভর্তা, এটা শুটকি দিয়ে কাঁচামরিচের ভর্তা, আর এটা বরবটির ভর্তা। আর এখানে করেছি মাছ, রুই মাছ ভুনা করেছি, এখানে টুর, এখানে দুইটা গুণ বাজি করেছি। এবার একটু খেয়ে আপনাদের দেখাই। এই যে দেখুন, দোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম অনেক পদের ভর্তা হলে কেমন হয়। সেরকমের মজা। এটা আমার প্রিয় ভর্তা, শুটকি দিয়ে কাঁচামরিচ। আমি এটা একবার খাই। তো বন্ধুরা, ভর্তাও বানালাম, গরম ভাত দিয়ে খেয়েও দেখালাম। এখন আমার হাতে সময় কম, আমি স্কুলে যাব। বড় ছেলের একটা বাজে ছুটি, ওকে এনে বাসায় রেখে আবার ছোট ছেলেকে আনতে যাব। এমনিতেই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কেউ বকবেন না। আসলে অনেক পদের এক মিনিট এক মিনিট করে দেখাতে দেখাতে অনেক হয়ে গেছে। আজকের মতো এখানেই রাখি। আসসালামু আলাইকুম।